বিদ্যালয়ের পাইলটিং শাখার অভিভাবক মতবিনিময় সভায় উপস্থিত আছেন সম্মানিত অভিভাবকবৃন্দ, উপস্থিত আছেন অর্থ প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, উপস্থিত রয়েছেন স্কুলের সাথে সম্পৃক্ত ব্যক্তিবর্গ, উপস্থিত আছেন আমার আশা রয়্যালবাড়ি শাখার ব্রাঞ্চ ম্যানেজার, উপস্থিত আছেন আমার কেন্দ্র অঞ্চলের RM মহোদয়, উপস্থিত আছেন জেলা শিক্ষা অফিসার মহোদয়, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, যার সহযোগিতায়, যেনার সহযোগিতায় প্রতিষ্ঠানটি গত এক বছর খুব সুন্দর সাবলীলভাবে সফলভাবে সম্পন্ন হয়ে আসছিল। উপস্থিত আছেন আমাদের স্বনামধন্য district manager Abdul Razzak sir, যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ রেখে আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদের এই অভিভাবক সভাকে সাফল্যমণ্ডিত করেছেন। আমি উপস্থিত সকলকেই ধন্যবাদ জানাই, শুভকামনা জানাই। আজকের এই অনুষ্ঠানের আমাদের যে বিষয়ের জন্য আজকে অনুষ্ঠান মত বিনিময় সভা, একটু আগে যিনি বক্তব্য দিয়ে গেছেন উনি কিন্তু ওনার বক্তব্যে সামগ্রিক বিষয় উল্লেখ করে গেছেন। আলোচনার বিষয় কিন্তু ওইটার মধ্যেই, আমি বাড়তি কিছু বলতে চাই না। তো আমি আপনাদের ধারণার জন্য, আপনাদেরকে অবগত করার জন্য আমার ব্রাঞ্চের কিছু বিষয় উল্লেখ করতে চাই। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আশা 1978 সালে আমাদের প্রয়াত প্রেসিডেন্ট মহোদয় শফিউল হক চৌধুরী স্যার প্রতিষ্ঠা করে গেছেন, যিনি অত্যন্ত মানবিক, মুক্ত মানবিক চিন্তা ভাবনায়। আমাদের প্রথম শুরুটা ছিল ঋণ প্রোগ্রামের, যদিও এখন সেটাতে সীমাবদ্ধ নেই। আমাদের প্রোগ্রাম ঋণের বাহিরেও আরো দুটি গুরুত্বপূর্ণ বিষয়, শিক্ষা, স্বাস্থ্য নিয়ে সারা বাংলাদেশ, ইভেন বাংলাদেশ নয়, দেশের বাহিরেও আমাদের কার্যক্রম বর্তমানে অব্যাহত রয়েছে। আপনারা হয়তো জানেন, 1992 সাল থেকে আশা রয়্যালবাড়িতে অবস্থিত ব্রাঞ্চ অধীনস্থ চারটা ইউনিয়ন সেই সুবিধা পেয়ে যাচ্ছে: সান্দিকোনা ইউনিয়ন, রয়্যালবাড়ি, মাসকা এবং পাইকড়া ইউনিয়ন। 2018 সাল থেকে আশা রয়্যালবাড়ি ব্রাঞ্চ শিক্ষা কর্মসূচি চালু হয়, যেটা বর্তমানে আমার 15টি কেন্দ্র রয়েছে চারটা ইউনিয়নে। অবহেলিত গ্রামগুলোতে আমরা সাধারণত নির্ধারণ করি, ঝরে পড়া শিক্ষার্থীদেরকে আমরা টার্গেট করি। অমনোযোগী, দুর্বল, অর্থনৈতিকভাবে অসচ্ছল, পারিবারিকভাবে সময় দিতে পারে না, ওই সমস্ত শিক্ষার্থীদেরকে আমরা মূলত আমাদের প্রোগ্রামের আওতায় নেই।
আপনারা জানেন আমাদের এই জেলাতে একটি পাইলটিং কেন্দ্র রয়েছে, যেটি হচ্ছে সান্দিকোনা, যেটার শুরুটা ছিল 2024 সালে। অর্থ প্রতিষ্ঠানের একজন আমাদের বড় ভাই এই সান্দিকোনা প্রতিষ্ঠানের এই দাতা সদস্য ছিলেন, যিনি এই দাবি করে, যিনি আবদার করে এই প্রতিষ্ঠানটা আমরা এটা চাহিদা পারে ঢাকাতে, এবং আমাদের ঊর্ধ্বতন স্যাররা সেটাকে বারবার পরিদর্শন করার পরে চূড়ান্ত রায়ে আমরা সেটা পেয়েছি। এই জন্য আমরা সবাই খুশি না এটাতে বলেন? সবাই খুশি না? আপনারা জানেন, আরো খুশি হবেন, 2024 সালে যে শিক্ষার্থীরা আমাদের এখানে পড়াশোনা করছে, 2025 সালে এই গোটা ইয়ার মধ্যে মানে প্রাইমারি হাই স্কুলের মধ্যে 1 থেকে টপ 10 যেটাকে আমরা বলি, মানে 1 থেকে 10 রোল যাদের হয়েছে, তাদের ম্যাক্সিমামই আমাদের এই আশার সকালের শিফটের শিক্ষার্থীরা। এটা খুশির বিষয় না? আপনারা জানেন আমাদের এই শিক্ষার্থীরা যারা সকাল 7টার আগে ঘুম থেকে উঠতো না, তারা এখন 6টায় ঘুম থেকে উঠে তাদের একটা রুটিন হয়ে গেছে, সকালে এসে ক্লাস করতে হয়। আমাদের নির্ধারিত লিমিট ছিল 30 জন, কিন্তু 30-এর বাইরে শিক্ষার্থী আমাদের নিতে বাধ্য হতে হয়েছে, কারণ আমাদের গুণগত মান ভালো থাকার কারণে, এই শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম থাকার কারণে, আমাদের কেন্দ্র মনিটর স্যার, যিনি আমরা পরিদর্শন করতে আসলে আমার আগে উনি আসেন, উনি অত্যন্ত আন্তরিক এই প্রতিষ্ঠানের এই সকাল শিফটের শিক্ষা কার্যক্রমের জন্য। এই যে আমাদের সকলের একটা সহযোগিতা, আমাদের প্রোগ্রাম, এই আমাদের সার্থকতা এটাই ছিল। আশা এই জায়গাটাতেই সফল, যেখানে 30 জন শিক্ষার্থী থাকার কথা, সেখানে আমরা 30+ শিক্ষার্থী পাচ্ছি। তাদেরকে বাদ দিতে পারতেছে না, কারণ তাদেরকে কোন ক্যাটাগরিতে বাদ দিব? আপনারা জানেন এই পুরা কলেজটাকে একটা ছবির মাধ্যমে এই একটা মেয়ে অঙ্কন করছে, মেয়েটার নাম মনে নাই। আপনারা দেখে যায় এই প্রতিষ্ঠানে তার মাথার মধ্যে, তার তুলির মধ্যে পুরা ক্যাম্পাসটা আছে। আপনারা জানেন এই শিক্ষার্থীরা বাবাকে নিয়ে মাকে নিয়ে কবিতা লিখছে, একদম নিজের মেধা দিয়ে লিখছে। আমাদের আশা প্রতিষ্ঠান নিয়ে কবিতা লিখছে। একটু আগে হিরণ স্যার একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, আমরা আসলে সন্তানদেরকে আদর করি, ভালোবাসি। হ্যাঁ, বাবা মা সন্তানকে ভালোবাসবে সেটাই, কিন্তু ভালোবাসাটার একটা পর্যায় আছে, সেই পর্যায়ে ক্রস হলে কিন্তু আমাদের খেসারত দিতে হয়। যেমন আমি বলি, সন্তানকে ভালোবাসবো, সন্তানকে কেয়ার করবো, ঠিক আছে, তবে আমরা এই যে ননির পুতুল বানাবো না সন্তানকে। কারণ হচ্ছে কি, এখানে যারা পড়াশোনা করে সবার চাকরি হবে না। সবার চাকরি হবে? আপনি কি জানেন সব সন্তানের চাকরি হবে? সবাই চাকরি পাবে না। কিন্তু আমরা ছোটবেলা থেকে তাকে বলছি, বাবা চাকরি পেতে হবে। যে ছেলেটা চাকরি পাওয়ার স্বপ্নে পড়াশোনা করে, সে চাকরি না পেলে কিন্তু সে ব্যর্থ মনে করবে। কিন্তু চাকরির বাইরে কিন্তু আমাদের কিছু সুযোগ থাকে। আমরা আমাদের সন্তানকে পারিবারিক বিষয় শেয়ার করব, আমরা বলবো বাবা আমি একটা ঘর করতে গেলে কত লাখ টাকা লাগে, কয় টাকার ইট লাগে, কয় টাকা বালু লাগে, এটা শেয়ার করবেন। তার জানা দরকার, বোঝা দরকার। আমরা চিরদিন থাকবো না, আমরা আমাদের সন্তানের পাশে চিরদিন থাকবো?
আমার মেয়ে ক্লাস 10-এ পড়ে, আপনার মেয়ে মুখে তুলে খাবার দেন, আপনি কোনো কারণে অসুস্থ হইলেন, মেয়ে পড়াশোনা করতে পারবে না, বিয়ে দিলেন, তার স্বামীর বাড়িতে সে অত্যাচারিত হবে না? কারণ কখন হবে সে? কারণ সে রান্নাঘরে গেলে যখন সে রান্না করতে পারবে না, তার তখন কি মনে হবে? পৃথিবীটা খুব অসহায়, তার নিজেকে খুব একা মনে হবে। এই জন্য আমরা চাই পড়াশোনার পাশাপাশি আমাদের শিক্ষার্থীরা সামাজিক বিষয়ের দিক দিয়েও আরো শক্ত হবে, স্ট্রং হবে। শুধু পড়াশোনা নয়, খেলাধুলা, কাজকর্ম সকল বিষয়তে আমরা শিক্ষার্থীদেরকে আরো উন্নত করতে চাই এবং তার জন্য আপনাদের সহযোগিতা চাই। আমি চাই আমাদের শিক্ষার্থীরা, আমাদের ক্লাস 10-এ পড়ে ছেলে তো 100 টাকা বাজার করে নিয়ে আসতে পারে না, এটা আমাদেরও ব্যর্থতা। আমরা তাদেরকে শেখাবো, আমরা তাদেরকে শেখাবো কিভাবে কৃষিকাজের সাথে সম্পৃক্ত থাকতে হয়। এটা লজ্জার বিষয় না, এটা গর্বের বিষয়। আমরা পড়াশোনা করব, পাশাপাশি কাজের ক্ষেত্র তৈরি করব। আমি একটু 2 মিনিট সময় নিচ্ছি। আমাদের এই যে পাইলটিং প্রোগ্রামের আগেও একটা প্রোগ্রাম ছিল, যেটা হচ্ছে শিশু থেকে দ্বিতীয় শ্রেণী, যেটাকে আমরা নন পাইলটিং বলি। ওই প্রোগ্রামে আমার মাসকানাইপুর একটা কেন্দ্র আছে, যেখানে একটা ছেলে চায়ের দোকানের কাজ করে, ক্লাস 2-তে পড়তো, এখন সে 3-তে উঠছে। আমার একটা ছেলে সে গবাদি পশু পালন করে, গরু ঘাস কাটতে জানে, সে দুইটা গরু পালে। তাদের পড়াশোনা তো ওই কাজ আটকাতে পারে না এবং তারা পরবর্তী বছর ভালো রেজাল্ট করে। এখন ক্লাস 3-তে আছে একটা ছেলে, একটা 4-এ আছে, এই প্রতিষ্ঠানেই আছে। মানে কাজ পড়াশোনাকে আটকাতে পারে না যদি সৎ ইচ্ছা থাকে। পড়াশোনা যতটুকু সময় দেবো, কাজেও আমি 2-4 ঘন্টা ফ্রি সময় থাকলে দিব। শুক্র শনিবার বন্ধ থাকে, ওই সময় আমি বাবা মাকে সময় দিতে পারবো। মেয়েদের অনেক কাজ থাকে, ঘর গোছানো, রান্না বান্না শেখা, জামা কাপড় ধোয়া, কাপড় ইস্ত্রি করা বা আরো প্রাসঙ্গিক যেগুলো থাকে আমরা তাদেরকে শেখানোর জন্য সবাই চেষ্টা করবো। কারণ আমরা চিরদিন থাকবো না, আমার পরবর্তীতে আমার ছেলে থাকবে, মেয়ে থাকবে, তাদের জন্য পারিপার্শ্বিক বিষয় যাতে তারা যেন বসবাস করতে পারে, তারা যেন ভেঙে না পড়ে, তাদের কাছে যেন চাপ না মনে হয়, আমরা তাদেরকে শক্ত করবো। আমি থাকতে দেখবো সে বাজার করে শিখুক, আমি থাইকা তাকে শিখাবো কিভাবে ঘর নির্মাণ করতে হয়, কিভাবে বাজার সদাই করতে হয়, কিভাবে সংসার চালাতে হয়, কিভাবে আয় করতে হয়, আয় বুঝে ব্যয় করতে হয়, এগুলো আমি তাদের সাথে শেয়ার করবো। আরেকটা বিষয় হচ্ছে, আমাদের শিক্ষার্থীদের উপর আমরা কোনো কিছু চাপাই দেবো না, যে যে বিষয় নিয়ে পড়তে চায় তাকে ওই বিষয়ে আমরা পড়াশোনার জন্য আগ্রহ প্রকাশ করব। যে ছেলেটা হাফেজ হতে চায়, মাওলানা হতে চায়, আমি তাকে ওই লাইনে ছেড়ে দিলাম, জোর করে ওকে ইঞ্জিনিয়ার বানানোর দরকার নেই। যে ইঞ্জিনিয়ার হতে চায় আমি তাকে জোর করে পুলিশ বানানোর চেষ্টা করবো না। আমি দেখবো আমার ছেলে কোন দিকে আগ্রহী বেশি, সে যে দিকটাতে আগ্রহী বেশি আমি তাকে ওই দিকটাতে কি করবো, ফোকাস করবো। কারণ সে ওই দিকটাতে অবশ্যই সে ভালো করবে। ভালো করবে না? ভালো করবে কিনা বলেন? তার যে জিনিসটা তার মনে আগ্রহ আছে ওই জিনিসটা আমরা তাকে বলবো। হ্যাঁ, তুমি সরকারি চাকরি পেতে চাও, সরকারি চাকরি পড়াশোনা করো। তুমি পুলিশ হতে চাও, ভালো কথা, পুলিশের আমি তোমাকে পুলিশেই সাপোর্ট দেবো, তুমি ওই লাইনে পড়াশোনা করো। আমাদের সন্তানদের সাথে আমরা এটা নিয়ে পরামর্শ করব, আমাদের স্বপ্নটা তাদেরকে জানাই দিব এবং তাদের স্বপ্নটা আমরা জানার চেষ্টা করব। আপনারা জানেন কিনা জানি না, অভিভাবক, শিক্ষার্থী, শিক্ষক এই তিনের সমন্বয়ে যদি কোনো শিক্ষা কেন্দ্র পরিচালিত হয়, তাহলে তার পথে, তার সফলতার পথে বাধা বলে কোনো শব্দ থাকবে না। আমরা এই তিন সমন্বয় থাকলে আপনার শিক্ষার্থী বাড়তি যত্নের প্রয়োজন নাই, আপনার শিক্ষার্থীকে 500-1000 টাকা দিয়ে বাইরে পড়ার দরকার নাই। আপনি শুধু নিশ্চিত করবেন সে সকালে প্রাইভেটে যথাসময় আসে কিনা, বই খাতা কলম নিয়ে আসে কিনা, এবং স্কুলের ক্লাস করে সে যথাসময় বাসায় ফিরে কিনা। ইনশাল্লাহ আমরা যে যে শিক্ষক নিয়োগ করেছি তারা সবাই খুব পরিশ্রমী, খুবই আন্তরিক। আমাদের প্রতি মাসে মূল্যায়ন পরীক্ষা হয়। আমি প্রতি মাসে 4, 5, 7 দিন আমি ভিজিট করি, পরিদর্শন করতে আসি, এবং আমার চোখে পড়ে যে শিক্ষার্থীরা, এই যে হিরণ স্যার বললেন কথা বলতে পারতো না, এখন প্রতি ক্লাসে 2, 4, 5 জন শিক্ষার্থী দাঁড়ায়, স্যার আমি কথা বলবো, এবং 2, 4, 5 মিনিট কথা বলতে পারে। এই যে একটা তাদের সাহস অর্জন হয়েছে, সেটাও আমি মনে করি আশার জন্য হয়েছে। আশেপাশে তো বিভিন্ন হাই স্কুল আছে, আমার চোখে পড়ে, প্রাইমারি স্কুল আছে, আমি পরিদর্শন করি, আমি দেখি সান্দিকোনাতে বর্তমান সকাল শিফটের যে পরিবেশ, সকাল শিফটের ছাত্রদের যে উপস্থিতি, আমার মনে হয় আশা এই নেত্রকোনা জেলায় সফল। আমার কাছে মনে হয়েছে যে আমার শিক্ষার্থীরা উপকৃত হয়েছে, আমার আর্থিকভাবে অসচ্ছল পরিবার উপকৃত হয়েছে। আমার বিশ্বাস যে আশা এই জায়গায় সফল হয়েছে এবং আপনারা এই ধারাবাহিকতা ধরে রাখবেন। আমি কথা ছোট করে দিচ্ছি, আমার পরে আরো অনেকে আছেন, আমাদের সম্মানিত প্রধান অতিথি আছেন, উনি কথা বলবেন, আমাদের যে জেলা শিক্ষা অফিসার আছেন উনি কথা বলবেন, আমাদের আঞ্চলিক ম্যানেজার স্যার আছেন, ওনারা কথা বলবেন। তো আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আপনারা আপনাদের শিক্ষার্থীকে প্রতিদিন সকালবেলা পাঠানোর সময় একটু দেখবেন যেন বই খাতা নিয়ে আসে কিনা, এবং যাওয়ার সময় দেখবেন যে খাতাপত্রে কি কি লিখছে, আজকে তোমার ক্লাসে কি কি পড়াইছে আমি দেখি। আপনি পড়াশোনা না জানলেও এই যে আপনি তাকে তদারকি করলেন যে বাবা আমি তোমার খাতাটা দেখি তো কি লেখছো, দেখি তুমি কোন অঙ্কটা করছো, দেখবেন এটার থেকে বড় মনিটরিং নাই। সে পরের দিন আপনি যে পড়াশোনা না জানলেও আপনার বয়ে হলেও সে সেই কাজটা কি করবে, খাতাপত্র সঠিক রাখবে, তাকে চাপে রাখতে হবে। যাই হোক, সময় কম থাকার কারণে এবং প্রাকৃতিক আবহাওয়া বৃষ্টি বাদল থাকার কারণে আমাদের অনুষ্ঠান শুরু করতে দেরি হয়েছে, যে কারণে আমাদের অনুষ্ঠান আগের থেকে গত বছর থেকে একটু মনে হয়, আমার মনে হয় কি একটু কম সফল হয়েছে। কারণ হচ্ছে এর আগে আমরা যখন অনুষ্ঠান করি আমাদের উপস্থিতি বেশি ছিল, আর এখন তারপরেও আমরা সফল। এই জায়গায় অনুষ্ঠানে আমরা কিন্তু সফল, ঝড় বৃষ্টি কিন্তু আমাদের আটকে পারে নাই, আমার হল রুম ভরে গেছে। সবাইকে ধন্যবাদ, সবাইকে আবারও শুভকামনা জানাই। এবং আপনারা সবাই আমার এই প্রতিষ্ঠানের, যে প্রতিষ্ঠানে আমাদের রিজক, যে প্রতিষ্ঠানে আমরা চাকরি করি, সেই প্রতিষ্ঠানের যে বর্তমান যিনি আছেন প্রতিষ্ঠাতা আরিফুল হক চৌধুরী স্যার, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। উনি অনেক মানবিক মানুষ, উনি শিক্ষা প্রোগ্রামে যে হিউজ পরিমাণ টাকা ব্যয় করেন, স্বাস্থ্য খাতেও ব্যয় করেন। এবং আপনারা জানেন কিনা, দেশে কোনো প্রাকৃতিক দুর্যোগ বা কোনো কিছু হইলে আমি আগে থেকে আশা কত টাকা বিনিয়োগ, আশা অনেকটা ইনভেস্ট করে। কিছু আগে বন্যা হলো না, গভর্নমেন্টের আগে আশা প্রতিষ্ঠান এখানে ইনভেস্ট করছে টাকা।
আচ্ছা, আপনার আমার দাদা ঋণ করছিল এই কৃষি অফিস থেকে, আমার বাবার নামে চিঠি গেছে, আমার কাকার নামে চিঠি গেছে, কাকা মারা গেছে, তার ছেলের নামে এখন চিঠি যায়। ওই সরকার তো আমাকে মাপ দিল না। আশা প্রতিষ্ঠান কোনো গ্রাহক টাকা নিলে ওটা টাকা নিয়ে মারা গেছে, ওই দায়ভার তার সন্তানের উপর দেয় না, উনি মারা গেছে এটা ওইখানে মওকুফ করে দেয়, বিরাট সুযোগ দেয় না। এই প্রতিষ্ঠান অনেক মানবিক, অনেক দিক থেকে আমাদের এই সরকারের কাজটা এই প্রতিষ্ঠান করতেছে। এই প্রতিষ্ঠানের জন্য সবাই দোয়া করবেন। এই প্রতিষ্ঠানের শুভকামনা করে আমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।